নমস্কার, homecook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি ডিমের একটা সুস্বাদু dinnerrecipe। তোমরা প্রত্যেকেই ডিমের বহু রকমের রেসিপি জানো ঠিকই, কিন্তু আমার মনে হয় এই রেসিপিটি তোমাদের একটু বেশি কাজে লাগবে, কারণ এটা বানানো ভীষণ সহজ, সময়ও কম লাগে, আর এতে মশলার ব্যবহারও অনেক কম। তো তার জন্য প্রথমে ডিম সেদ্ধ করে মাঝখান থেকে এইভাবে কেটে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণ নুন। এবার ডিমের টুকরোগুলো ভালো করে মাখিয়ে নেব। এবার আমরা রান্নার জন্য মশলা তৈরি করে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো পোস্ত। আমি এখানে তিনটে ডিম ব্যবহার করেছি, সেই অনুযায়ী কিন্তু আমি পোস্তর ব্যবহারটা করছি। সাথে দিয়ে দিচ্ছি পাঁচটা কাজু বাদাম আর দুটো শুকনো লঙ্কা। এবার এর মধ্যে একটু জল মিশিয়ে এটার একটা পেস্ট বানিয়ে রেখে দেব। তোমরা চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে রেখো। রেগুলারলি নিত্য নতুন ভিডিও আসে, আশা করি সেগুলো তোমাদের অনেকেরই কাজে লাগতে পারে। তেল একটু গরম হতে এর মধ্যে এবার ডিমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো এপিট ওপিট লো ফ্লেমে উল্টে পাল্টে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামই থাকবে, কারণ হাই ফ্লেমে কিন্তু সেদ্ধ ডিম ভাজলে ডিমের উপরের অংশটা একটু রাবারের মতো হয়ে যায়। আমাদের কিন্তু ডিমটাকে সফট রেখেই একটু নাড়াচাড়া করতে হবে। এইবার এই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা আর সাত থেকে আটটা গোটা গোলমরিচ ফোড়ন দিয়ে দিলাম। তিরিশ সেকেন্ড মতো ভালো করে নাড়াচাড়া করে এবার এর মধ্যে মিডিয়াম সাইজের টুকরো করে রাখা একটা পেঁয়াজ আর চার থেকে পাঁচ কোয়া গোটা রসুন এর মধ্যে দিয়ে দিলাম।
আমার চ্যানেলটি একদমই নতুন, তাই তোমরা যারা ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও রেসিপিগুলি কেমন লাগছে আর তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাইছো। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি এক চামচ চিনি আর একটু নুন মিশিয়ে নিলাম। পেঁয়াজ যেহেতু এমনি একটু মিষ্টি থাকে তাই এর মধ্যে খুব বেশি চিনি দেব না, কিন্তু টেস্ট ব্যালেন্স রাখার জন্য নুন মিষ্টিটাও ভীষণভাবে প্রয়োজন। এইবার ওপর থেকে দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত, কাজু আর শুকনো লঙ্কা। আড়াই থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই, আর সাথে এর মধ্যে একটু অ্যাড করে দেব অল্প পরিমাণ জল। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিয়ে টক দইটা সব কিছুর সাথে ভালো করে আগে মিক্স করে নেব। যে কোনো রান্নায় যখন এইভাবে টক দই দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রেখে দেব। গ্যাসের ফ্লেম একটু হাই হলে কিন্তু টক দই কিন্তু ভালোভাবে মিশবে না, দেখবি ওপর থেকে ফেটে কিরম ছানার মতো হয়ে যায়। আমি কালারের জন্য এখানে একটুখানি Kashmiri red chilli powder use করলাম, তোমরা এটা নাও করতে পারো। এইবার একটু মশলা ধোয়া জল দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেব ডিমের টুকরোগুলো। এবার ডিমের মধ্যে গ্রেভিগুলো খুন্তি করে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট এটা রান্না করে নেব। গ্রেভি কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আগে আমরা ডিমের টুকরোগুলো তুলে নেব। এইবার এই গ্রেভিটা আমরা দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। এই রান্নাটাই কিন্তু আমি অবশ্যই সাজেস্ট করব, ধনে ধনে পাতার ব্যবহারটা কিন্তু তোমরা অবশ্যই করো, কারণ এটা স্কিপ করলে কিন্তু রান্নার অ্যাকচুয়াল যে ফ্লেভারটা সেটা কিন্তু আসবে না। তাই ধনে পাতাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই রান্নায়। এইবার ধনে পাতা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে গ্রেভির সাথে ভালো করে মিক্স করে নিয়ে ডিমের মধ্যে এইভাবে ছড়িয়ে দিলাম। এইবার এটা গরম গরম রুটি বা পরোটার সাথে ডিনারে সার্ভ করো। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন, যেহেতু চ্যানেলটি নতুন, তাই অনুরোধ করব সবাই পাশে থাকবে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট অবশ্যই করো। দেখা হচ্ছে নতুন ভিডিও।